বলছে।
আমি সবসময় ওনাকে ফলো করি। উনি যেই ধরনের স্টাইলিশ একটা মানুষ, মানে আমার খালি চিন্তা হয় যে একটা মানুষ কিভাবে তার এতটা এক্স ফ্যাক্টর থাকতে পারে, মানে কোন গুণটা ওনার মধ্যে নাই এবং উনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করেন। উনি আমার কাছে একটা বড় আইডল। সো মডেলিং জগতে আহ, এই মুহূর্তে আমি যাকে সবচেয়ে বেশি অ্যাডমায়ার করি উনি হচ্ছে এডলফ ভাই।
ইস, আমার ওটা ফালাই দিল বয়টা, বয়টা আবার ফালাই দিল যদি পরে।
Thank you, thank you so much, thank you so much,
ওনার কাছে কি শিখার নাই, কিভাবে নিজেকে প্রেজেন্ট করতে হবে, কিভাবে স্টাইলিং করতে হবে, কিভাবে খুব মানে একদম তারার মতো জ্বলজ্বল করতে হবে, সেটা শিখতে মানে এডলফ ভাইয়ের জুড়ি নাই।
এদিক
thank you, thank you so much.
তো ওনাকে যতই বলা হয় ততই আসলে আহ, কম ডিসক্রাইব করা যায়। তো আমি আহ, দোয়ায় দোয়া করি এবং আহ, এই শুভকামনা করি যেন এডলফ ভাই আরো অনেক বছর, আরো একশো দুইশো বছর এভাবে ধ্রুব তারার মতো মডেলিং জগতে বিচরণ করেন।
অনেক অনেক দোয়া এবং ভালোবাসা তোমার জন্য। আসলে এত সুন্দর কথা, এত শুভকামনা, এত সুন্দর করে কমপ্লিমেন্ট একটা সুন্দর মনের মানুষই দিতে পারে। লায়লা অবশ্যই অবশ্যই আমি বলবো অত্যন্ত সুন্দর মনের অধিকারী। ও আসলেই একটা কি বলে ভালোবাসতে জানে। আমি তো ওকে দেখি যে মানে মানুষকে কতটা ও ভালোবাসে। ওর কাছে ওর দুয়ারে কেউ গিয়ে ফেরত যায় না, ওর সাধ্যমতো করার চেষ্টা করে এবং প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ায়। সো আমি চাই ওর এই মেন্টালিটি আপনারাও শিখবেন, আপনারাও বা মানুষকে উপকার করবেন, মানুষকে হেল্প করবেন, প্রতিদানে কিছু চাবেন না, করে যাবেন, আল্লাহই আপনাকে পুরস্কৃত করবে। লায়লার জন্য আমার অনেক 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 অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তুমি আরো অনেক এগিয়ে যাও লায়লা।
একটু আপনার কাছে জানতে চাই, আজকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন এবং সবকিছু মিলিয়ে অভিজ্ঞতা এবং ভালো লাগা মন্দ লাগা সবকিছু মিলিয়ে।
আহ, খুব ভালো লেগেছে প্রোগ্রামটা, খুব সুন্দর আহ, পরিচালনা হয়েছে এবং যেভাবে কন্টেস্টেন্টদেরকে গ্রুম আপ করা হয়েছে খুব ভালো ছিল। জাজেস প্যানেলটাও তো এক্সেলেন্ট ছিল, সবাই আমার খুব প্রিয় মুখ এবং শ্রদ্ধেয় ভাই এবং আপুরা ছিলেন। আর আহ, সর্বোপরি বলবো যে এটা একটা এমন প্ল্যাটফর্ম যেখানে আহ, দেশের বিভিন্ন জায়গা থেকে, শুধু ঢাকা থেকেই না, দেশের বিভিন্ন জায়গা থেকেই প্রতিযোগীরা এসেছেন এবং তারা একটা স্বপ্ন নিয়ে এসেছেন যে তারা নিজেরা গ্রুমড আপ হবেন এবং তারা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিজেকে প্রতিষ্ঠিত দেখবেন এবং ফিউচারে যাতে এই পথটা তাদের সুগম হয় সেটার একটা আসলে সুযোগ তাদেরকে করে দেওয়া হয়েছে। তো আমি এই ধরনের প্রতিযোগিতাগুলোকে সাধুবাদ জানাই।
আ আপনাকে দেখছি যে ডে বাই ডে আপনি একটু নতুনত্ব আনছেন, মানে যেমন অ্যাডলফ ভাই যেমন নতুনত্ব আনে সবসময় এবং আপনিও, মানে এই ব্যাপারটা।
আমি আমি সবসময় <laughs>
আপনারা আগে বলেন নতুনত্ব দেখে আপনাদের ভালো লাগছে কিনা, আগে রিভিউ দিবেন তারপর বলবে
অবশ্যই, অবশ্যই ভালো লাগছে, ভালো
আগে দিব।
নতুনত্ব। হ্যাঁ,
আ- আমি সবসময় ওনাকে ফলো করি।
লাগছে বলেই তো বলছি।
উনি যেই ধরনের স্টাইলিশ একটা মানুষ, মানে আমার খালি চিন্তা হয় যে একটা মানুষ কিভাবে তার এতটা এক্স ফ্যাক্টর থাকতে পারে, মানে কোন গুণটা ওনার মধ্যে নাই এবং উনি কিভাবে নিজেকে প্রেজেন্ট করেন। উনি আমার কাছে একটা বড় আইডল।
সে তো বিয়ে করেছে, আপনি বিয়ে করবেন কবে এখন?
oh my God, thank you.
উনি বিয়ে করে <laughs> উনি করে ফেলবেন, ওনার এঙ্গেজমেন্ট হয়েছে এবং দোয়া করি উনি আহ, তার বিবাহিত জীবনে এবং এখন যেই জীবনটাতে আছেন সুখী থাকেন।
আমি বিয়ে করিনি, করবো, জানবেন আপনারা। আচ্ছা, আপনারা এত সুন্দর করে আমাদেরকে দেখেন, কাজ দেখেন, প্রোগ্রাম দেখেন, আমাদের কন্টেন্ট দেখেন, আমাদের ক্রিয়েশন দেখেন, সাজগোজ দেখেন, সবকিছুর মধ্যে ছাপিয়ে আপনাদের বিয়ে টিয়ে প্রশ্নটা আনতেই হবে নাকি?
রাইট রাইট জি জি, এটা অনেকে কৌতূহল
এটাতে সবার ইন্টারেস্ট, ইন্টারেস্ট, সবার
ইন্টারেস্ট বেশি। আচ্ছা আচ্ছা,
কৌতূহল যেহেতু আপনারা আইডল, অনেক ফ্যান ফলোয়ার আছে আপনাদের,
আগ্রহ অনেক। হ্যাঁ।
হুম,
আপনাদের সম্পর্কে জানতে চায় যে বৈবাহিক অবস্থা কি।
হ্যাঁ।
আমারটা অবশ্যই আপনারা জানবেন এবং আমি জানিয়েই করব, সবাইকে নিয়েই করব।